আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের তসর শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলো অনেক বেশি সফট হবে। তোমরা চাইলে রাফও ইউজ করতে পারবে, যে কোনো জায়গায় কিন্তু পরেও যেতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
অবশ্যই কম রাখবো।
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটিতে। এটার বেস কালার থাকবে তোমার অফ হোয়াইট, আর উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
পরবর্তীতে নিলে বললাম না যে মনে করেন অবশ্যই
যে দেখো খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা থাকবে। আঁচলের অংশটা আসলে আলাদা করে টার্সেল করা থাকবে, উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে।
অবশ্যই মনে
এটা থাকছে নিচের পাড়ের অংশ, তাই না? অল ওভার বডিতে সেমই হবে, তাই না? অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকছে। এটা থাকবে তোমার এর সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো।
দোকানে ভিডিও করতেছি তো, ভিডিও করে সে
এই যে দেখো, এটা থাকছে তোমার ব্লাউজ পিসটা, অনেক সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফটের মধ্যে হবে। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে বাটার ক্লিন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কিন্তু বারোশো টাকা করে ভাইদের এখানে সেল হয়েছে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র এক হাজার টাকায়। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ির বেস কালার কিন্তু অফ হোয়াইটই থাকবে, আর উপরের প্রিন্টটা যা চেঞ্জ হবে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফটের মধ্যে হবে, রাফও ইউজ করতে পারবে, চাইলে বাহিরেও পরে যেতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা, যাদের সামনে ভাইবা আছে তারা কিন্তু নিয়ে নিতে পারবো, ভাইবার জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ষাটটা কালার, তাই না টোটাল? এটার মধ্যে তোমরা
মানে ডিজাইন চেঞ্জ মিলে মনে হয় সাত আট নয়টা দশ।
আচ্ছা, এটার মধ্যে সেম ডিজাইনের সাতটা কালার আছে, আর ডিজাইন চেঞ্জ মিলে নয়টা কালার আছে। আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা কালারই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। রং কষের কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকছে তোমার অরেঞ্জ কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা অরেঞ্জ কালারটা পাচ্ছ। কাপড় থাকবে তসরের মধ্যে, যারা তসর চিনো তারা তো জানো এত বেশি সফট এবং কোয়ালিটি ফুল। দেখো খুবই দারুণ, পুরোটাই কিন্তু ক্র্যাপ স্টাইলের করা থাকছে, ভিতরেও একটা স্কিন প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল বডির অংশ। প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালার, ডিজাইনটা সেমই তাই না? এটা ফুল খুলবে। আচ্ছা, সেম ডিজাইন, কালারটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখো, এটা থাকছে আঁচলের অংশ, আঁচলে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটা থাকবে বডির অংশটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।